সবাইকে স্বাগত, আমি অঙ্কিতা। মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা কিছু কথা বলবো বা শুনবো, তার আগে একটি ছোট্ট ভিডিও আমরা সবাই একটু দেখে নেব।
নিয়ে আসতে অনুশ্রী।
এই সাথে রাখো, তখন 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 ভুলে যাবে।
হুম। অনির্বাণ আবার ফেসে গেছে।
ওর নিচের লাইনে করতে হবে, তাহলেই উপর লাইনে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা জানি তো।
সব থেকে ভালো রিপোর্ট হয়ে যাবে আমাদের।
ওই একটা পা নেই, ওই জন্য তো ওকে দেখে হাসাহাসি করছিল।
শিপকে দেখতে পেয়েছি যে তার সমস্ত সম্বলটুকু তার মালিককে দিয়েছেন, এবং যখন তার সেই সম্বলটুকু দেখছে যে তার থেকে চলে যাচ্ছে, তার ভীষণ মন খারাপ, এবং সেই মন খারাপ নিয়ে সে কোথাও যেন একটা তার সে নিজেকে আস্তে আস্তে গুটিয়ে নিয়েছে, নিজেকে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে। সবার সাথে সেই কমিউনিকেশন, বাড়িতে ফিরে যাব, সেই জায়গাটা যেন ছিল না। তো এই শিপটির মতো যদি আমরা ধরে নিই যে প্রত্যেকটি শিশু, প্রত্যেকটি কিশোর কিশোরী এমন একটি বয়সে থাকে এবং দশ থেকে উনিশ এই যে বয়সটি, এই বয়সের প্রত্যেকটি শিশুর মধ্যে কিন্তু অনেক কিছু থাকে, অনেক পোটেনশিয়াল থাকে। এবং যখন একটি শিশু একদম শিশু থেকে যখন কিশোর কিশোরীতে পরিণত হয়, তখন তার মধ্যে অনেক রকমের ফিজিক্যাল চেঞ্জেস আসছে। ফিজিক্যাল চেঞ্জেস কীরকম? অনেক হরমোনাল চেঞ্জেস হয়, শারীরিক অনেক রকম পরিবর্তন ঘটে, তার ফলে কিন্তু তার একটা ড্রাস্টিক পরিবর্তন। সেইখানে অনেক সময় হয় যে আমরা যখন বিভিন্ন স্কুল কলেজে যাই বা আমাদের কাছে যখন ফোন আসে, আমরা কিন্তু তখন শুনতে পাই একটা কথা যে আমাকে কেউ বুঝছে না, বা আমি কি করব জীবনে আমি বুঝতে পারছি না, বা আমার বন্ধুর সাথে আমার ঝগড়া হয়েছে, প্রচণ্ড মন খারাপ। এই প্রশ্নগুলো কিন্তু প্রতিনিয়ত, মানে সেটা স্কুলের টিচাররা হোক বা বাবা মায়েরা হোক বা আমাদের মতো কাউন্সিলররাও কিন্তু অনেক সময় আমরা পেয়ে থাকি। এবং এই যে একটা সিচুয়েশন যেখানে একটি শিশু কি করবে বুঝতে পারছে না, কার কাছে গিয়ে বলবে বুঝতে পারছে না, অনেক সময় কিন্তু আমরা একটা টার্ম খুব জানি, আমরা কথায় কথায় সবাই বলে থাকি ভীষণ ডিপ্রেসিভ লাগছে, কিন্তু ডিপ্রেশনটা আসলে কি সেটা হয়তো আমরা খুব একটা বুঝতে পারি না বা খুব একটা সেটাকে জাস্টিফাই করতে পারি না। ডিপ্রেশন মানেই যে শুধু মন খারাপ বা শুধু আমি চুপচাপ কারোর সাথে আছি, কিছু সিমটম আমরা ধরতে পারি বা বুঝতে পারি। অনেক সময় দেখি এই বয়সের শিশুরা বা কিশোর কিশোরীরা এই দশ থেকে উনিশের মধ্যে তারা কিন্তু সুইসাইডাল অ্যাটেম্পটও করে থাকে। অনেক সময় তারা ভাবতে থাকে, আমরা সব মানে একটু খোঁজ নিলেই দেখতে পাবো যে তারা কেউ হাত কাটছে, কেউ পা কাটছে, কেউ বা নিজেকে শেষ করে দেওয়ার মতো একটা আইডিয়েশন তাদের মধ্যে কিন্তু চলতে থাকছে। এবং মানসিক স্বাস্থ্য নিয়ে যখন আমরা কথা বলি, অনেক মানুষের মধ্যেই কিন্তু একটি ধারণা থাকে মানসিক স্বাস্থ্য বা mental health বাচ্চাদের কেন হবে, মানে এই বিষয়টা এতটা কিসের গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য। এবং আমি আমার যখন বাচ্চার কিছু বিহেভিয়ারাল প্রবলেম হচ্ছে, দেখতে বসছে না, পড়াশোনায় মন দিচ্ছে না, সমানে রাগ দেখাচ্ছে, জেদ করছে, ঝগড়া করছে, আমার অ্যাজ আ পেরেন্ট আমি দেখছি যে আমার কথা শুনছে না, স্কুলের কথা শুনছে না, অনেক সময় কি হয়, যখন আমরা হয়তো সাজেস্ট করি যে আপনি একটু ডাক্তার দেখান, সাইকিয়াট্রিস্ট দেখান, এই রিপ্লাইটা আমরা অনেক সময় পাই যে মানসিক স্বাস্থ্যের জন্য আমরা চিকিৎসা করাবো, তাতে ডাক্তার কিছু ভুল মানে ঘুমের ওষুধ দেবে, যে ঘুমের ওষুধগুলো আমি আমার বাচ্চাকে দেব তাহলে সে সারাদিনই তো ঘুমিয়ে থাকবে, তার না পড়াশোনা হবে, তার না কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি হবে। কিন্তু বিষয়টা একেবারেই ভুল। মানসিক স্বাস্থ্য মানে এটা নয় যে সেটা একটা ভীষণ রাজকীয় একটা ব্যাপার। আমার আপনার সবার মধ্যেই কিন্তু মন খারাপ, ভয়, দুশ্চিন্তা, খারাপ লাগা, পারফরমেন্স করতে গিয়ে যে টেনশন, তার ফলে হয়তো পরীক্ষায় কম নম্বর পেলাম, আমি হয়তো ভাবছি যে আমার বাচ্চাটি ঠিকমতো পড়াশোনা করেনি বলে স্কুল, মানে যে যার হয়তো আপনারা অনেকেই নাম শুনেছেন, অনেকেই হয়তো পরিচিত, সেই স্কুলগুলো, কিছু স্কুল পরিচিত। টিন লাইন হচ্ছে একটা মানসিক স্বাস্থ্যর হেল্পলাইন নাম্বার, যে হেল্পলাইন নাম্বারটার একটা pan India toll free number আছে, যে নাম্বারটা হয়তো আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন, one eight double zero one two one five three two three. এই নাম্বারে কিন্তু আমরা সোম থেকে শুক্র সাড়ে নটা থেকে সকাল সাড়ে নটা থেকে সাড়ে পাঁচটা অবধি আমার মতো আরও কিছু কাউন্সিলর থাকেন, যারা আমরা ফোন রিসিভ করি, করে কিন্তু অ্যাডলোসেন্ট বাচ্চারাই আমাদেরকে ফোন করে। শুধু অ্যাডলোসেন্ট দশ থেকে উনিশ বলবো না, তার বেশি বয়সেও অনেকে ফোন করে, অনেক গার্জেন ফোন করে তাদের মানে বাচ্চাদের সমস্যা বলার জন্য, কি করবেন তারা সেই গাইডলাইন নেওয়ার জন্য। অনেক টিচাররা ফোন করেন কিভাবে তারা স্টুডেন্টদেরকে সাপোর্ট করবেন সেইটা জানার জন্য করে থাকি আমরা। এছাড়াও ধরুন টিন লাইনে আমরা আমাদের যে অফিস রয়েছে সেইখানে আমরা ফেস টু ফেস কাউন্সেলিং, বিভিন্ন থেরাপি, বিভিন্ন ওয়ার্কশপ, সেগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত চলতে থাকে। তাই মানসিক স্বাস্থ্যটা যে এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং হেলদি হ্যাবিট, এই যে ডায়াবেটিস নিয়ে আমরা কথা বলছি, ওবেসিটি নিয়ে আমরা যখন একটা মানুষকে বলছি যে সে মোটা হয়ে যাচ্ছে, বাচ্চারা তাকে বুলি করছে, তার কি সেটা নিয়েও কিন্তু তার মন খারাপ চলতেই থাকে। ডায়াবেটিস ওয়ান, ওবেসিটি, এই যে ধরুন ফুড হ্যাবিট, সব কিছু নিয়েই কিন্তু ফিজিক্যাল হেলথের সাথে সাথে mental health অনেকটা যুক্ত। শুধু যে সব রোগ ফিজিক্যাল হেলথের কারণে হয় সেটা কিন্তু আমরা এখন আর বলতে পারি না। ফিফটি ফিফটি পুরো ভাগ হয়ে গেছে। যদি আমার রোগের ফিফটি পার্সেন্ট কারণ ফিজিক্যাল হেলথের জন্য হয়ে থাকে, তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট কারণ mental health, stress, anxiety, depression সব কিছু নিয়ে হতে থাকে। তাই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, এখানে যারা উপস্থিত আছেন, mental health বিষয়টা নিয়ে আমরা যদি একটু ভাবি, কিছুই না, আমরা জাস্ট একটা কল যদি করতে পারি, আমরা যদি একটু এগিয়ে এসে কনফেস করতে পারি যে আমাদের এরকম সমস্যা রয়েছে, বাচ্চাদের সমস্যা রয়েছে, স্কুলে প্রত্যেকের এখন দরকার, শুধু স্কুল না, প্রত্যেকটা মানুষের এখন দরকার মানসিক স্বাস্থ্য নিয়ে ভাবনা চিন্তা করা। সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা একটু এগিয়ে আসুন, এগিয়ে এসে এই বিষয়টা নিয়ে নিজেরা কথা বলুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তো আছি, আমরা তো বিভিন্ন স্কুলে গিয়ে সেশন করছি, আমরা ওভার the কলও সেশন করছি, আমরা পাশে আছি। মানে আমাদের একটাই লক্ষ্য, সবাইকে যাতে আমরা সুস্থ জীবন দিতে পারি, তার সাথে সাথে সবাইকে যেন আমরা ভালো রাখতে পারি। অনেক ধন্যবাদ।